এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকেই শুধু ভালোবাসবো। ওগো মায়ার নবী, ওগো দিনেরি রবি, ওগো মায়ার নবী, ওগো দিনেরি রবি, তোমারই প্রেমে এই মন জুড়াব। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। সপেছি তোমাকে এই মন, তোমারই পথে চাই জীবন। সপেছি তোমাকে এই মন, তোমারই পথে চাই জীবন। তোমারই প্রেমে তোমারই শানে, তোমারই প্রেমে তোমারই শানে, হাসি কান্নায় বুকে সুখ বিলাব। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। ওগো মায়ার নবী, ওগো দিনেরি রবি, ওগো মায়ার নবী, ওগো দিনেরি রবি, তোমারই প্রেমে এই মন জুড়াব। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। মা আমেনার গর্বের ধন, সুখ তুমি দিলে বিসর্জন। মা আমেনার গর্বের ধন, সুখ তুমি দিলে বিসর্জন। আমারই জীবন আমারই মরণ, আমারই জীবন আমারই মরণ, তোমারই অনুসরণে কাটাব। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকে শুধু ভালোবাসবো। ও গো মায়ার নবী, ও গো দিনেরি রবি, ও গো মায়ার নবী, ও গো দিনেরি রবি, তোমারই প্রেমে এই মন জুড়াব।
এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। দুঃখ ভরা জীবনের অবসান, সততার দিকে মধুর আহ্বান। দুঃখ ভরা জীবনের অবসান, সততার দিকে মধুর আহ্বান। তোমারই গানে ব্যাকুল প্রাণে, তোমারই গানে ব্যাকুল প্রাণে, অশান্ত হৃদয়ে শান্তি পাব। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। ওগো মায়ার নবী, ওগো দিনের রবি, ওগো মায়ার নবী, ওগো দিনের রবি, তোমারই প্রেমে এই মন জুড়াবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী তোমাকেই শুধু ভালোবাসবো।